মনে করি যে সরকারের ভেতর থেকে এই ধরনের কাণ্ড জ্ঞানহীন উক্তি করা যৌক্তিক এটা তো আমরা কি বলে ফেসিবেদি আমলেই শুনেছি যখন আন্দোলন তীব্র হয় বা কিছু হয় তখন তারা ওইটাই বলতো যে একা আমরা ইয়ে পাচ্ছি পদধ্বনি পাচ্ছি শেখ হাসিনা বলেছে ওবায়দুল কাদের বলেছে তো আজকে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা আছেন তারা এই কথা বলার অর্থ তারা কি জনদৃষ্টিকে ডাইভার্ট করতে চান তাদের মূল দায়িত্ব হচ্ছে জনগণের যে গণতন্ত্রের প্রতি আস্থা এবং এই দেশে যে সত্যিকারের একটা চিরায়ত গণতন্ত্র প্রকৃতি গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র এবং এই বহুদলীয় গণতন্ত্রের যে মূল চেতনাগুলি মানে এটা প্রতিষ্ঠা করার যে মানে ক্ষেত্র সেটা তো অন্তর্বর্তীকালীন সরকার সেটা সেই সেই ক্ষেত্রটা তৈরি করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবে তো সেই কথাগুলো না বলে এই ধরনের কথাগুলো তো জনদৃষ্টিকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে মানে অন্য কোনো উদ্দেশ্য হাসিল করা এটা এটা দায়িত্বশীল কোনো বক্তব্য হতে পারে না কোনো উপদেষ্টা এটা কখনোই হতে পারে না এটা কোনো হীন উদ্দেশ্য নিয়ে এই সমস্ত কথাগুলো বলা হচ্ছে সুতরাং আমি বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার এর ভেতর থেকে কেউ এই ধরনের মানে মন্তব্য কথা মানে যেটা মানুষের চিন্তা চেতনার বিরুদ্ধে যায় যেটা মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে যায় এবং একটা উস্কানিমূলক কোনো কিছু থাকে যার ভিতরে এই ধরনের কথা বললে এটা বড় ধরনের খেসারত হয় জাতিকে বড় ধরনের একটা সমস্যা তৈরি হয় মানে সাধারণ মানুষের মধ্যে এবং মানুষের ভিতরে মানে বড় ধরনের একটা বিভ্রান্তি তৈরি হয় এটা এই সমস্ত বক্তব্য একেবারে বালক বালকসুলক বক্তব্য শিশু সুলক বক্তব্য ইনফেন্টাইল ম্যাডনেস বলে আমি মনে করি ধন্যবাদ